রবিবার জলপাইগুড়ির সুভাষ ভবনে এক অনাড়ম্বর পরিবেশে জলপাইগুড়ি শহরের বিভিন্ন মানুষের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে Nature and Trekkers Club of জলপাইগুড়ির তরফে ভাইস প্রেসিডেন্ট মিহির বন্দ্যোপাধ্যায় নজন পর্বত আরএলএলও জানিয়ে তাদের হাতে পতাকা তুলে দিলেন, জাতীয় পতাকা, পাশাপাশি ক্লাবের পতাকা। জলপাইগুড়ির একটি ব্যাংকের পক্ষ থেকেও তুলে দেওয়া হয় তাদের পতাকা। এই 9 সদস্যের অভিযাত্রী দল 21,625 ফুট উচ্চতা বিশিষ্ট পর্বতশৃঙ্গ জয়ের লক্ষ্যে 5 আগস্ট রওনা দিচ্ছে। তার আগে এই অনুষ্ঠান। রবিবার জলপাইগুড়ির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে অভিযাত্রী দলের প্রত্যেক সদস্যকে পর্বতশৃঙ্গ জয়ের অগ্রিম শুভেচ্ছা জানানো হয়। রবিবার এই অনুষ্ঠানের বিষয়ে Nature and Trekkers Club of Jalpaiguri vice president Mihir Bandyopadhyay বলেন, 10টি সফল পর্বতশৃঙ্গ জয়ের পর এটি 11তম। তবে অন্যান্য অভিযান থেকে এই অভিযান একটু স্বতন্ত্র। বর্তমানে আবহাওয়া ও প্রকৃতির খামখেয়ালিপনা কিছুটা হলেও ভাবিয়ে তুলছে, কিন্তু আমাদের কাছে পর্বতশৃঙ্গ জয়ের থেকেও অভিযাত্রীদের সেফটি আগে। আশাবাদী নিশ্চয়ই আমরা জয়ের হাসি হাসব। অন্যদিকে 9 জন অভিযাত্রীর দলে দুজন মহিলা রয়েছে। তাদের মধ্যে স্বপ্না সাহা জানান, খুবই উত্তেজনায় ফুটছে, অনেক কিছু শিখতে ও জানতে পারবো, অভিজ্ঞতা সঞ্চয়ের লক্ষ্যে এক ধাপ এগিয়ে যাব। অভিযাত্রীদের দলনেতা ভাস্কর দাস বলেন, মানসিক ও শারীরিকভাবে আমরা প্রস্তুত। দুর্গম মনিরাং পর্বতশৃঙ্গে ভারতের ও জলপাইগুড়ির পতাকা গেঁথে দিতে সক্ষম হব। এদিন Nature and Breakers Club of জলপাইগুড়ির ভাইস প্রেসিডেন্ট মিহির বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
কি ব্যাপার যদি একটু ডিটেলসটা বলেন।
আজকে হচ্ছে আমাদের জলপাইগুড়ির নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাব, তারা 11 নম্বর অভিযানে যাচ্ছে, পর্বত আরোহণ অভিযানে যাচ্ছে মনিরাং পর্বতশৃঙ্গে। তো আগে 10টা সফল অভিযানের পরে এটা 11তম অভিযান। অন্যান্য অভিযানের থেকে এই অভিযানের চরিত্র একটু আলাদা হবে। তার কারণ হচ্ছে এই প্রকৃতি যে খামখেয়ালিপনা, যেটা নাকি আমরা প্রায় শুনছি ইরাটিক বিহেভিয়ার অফ নেচার, সেই জন্য আমরা খুব বেশি সতর্ক থাকব। আমাদের অভিযাত্রী দলকে আমরা বারবারই বলে দিয়েছি, সেফটি ফার্স্ট যেটা, সেটা যেন সবার আগে স্মরণ রাখা হয়। আর আমাদের সবচেয়ে আনন্দের ব্যাপার যে আমাদের যত অভিযান হয়েছে ঠিক সেইভাবে এই অভিযানেও আমাদের যে 9 জন অভিযাত্রী রয়েছেন, তাদের দুজন মহিলা, তারা প্রত্যেকেই কিন্তু আমাদের ক্লাবের সদস্য। আমরা কিন্তু এখান থেকে সেখান থেকে যেটা নাকি অ্যাসর্টেড টিম বলে, সেটা কিন্তু করিনি। আমাদের নিজেদের ক্লাবের সদস্যরাই এই অভিযানে অংশগ্রহণ করেছে।
আপনার নাম
আমি নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আমার নাম মিহির ব্যানার্জি।
পাশাপাশি মহিলা অভিযাত্রী স্বপ্না সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
নামটা বলুন।
আমার নাম শম্পা সাহা।
বলছি, পর্বত আরোহণে যাচ্ছ, কেমন লাগছে, কি ব্যাপার?
হুম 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 হুম। সত্যি আমার জীবনে এটা প্রথম এক্সপিডিশন, তো স্বভাবতই একটা উত্তেজনা কাজ করছে। এক্সাইটেড যে অনেক কিছু নতুন শিখতে পারবো, জানতে পারবো। একটা সুন্দর টিমের সাথে আমি যাচ্ছি, টিম লিডার এত দক্ষ। তো আশা করছি যে সফলভাবে সেটা যাতে করে ফিরতে পারি। দেখা যাক তারপরে নেচার কি বলে।
বলছি তুমি জলপাইগুড়ির মেয়ে,
না, বেসিক্যালি আমি থাকি শিলিগুড়িতে, কিন্তু এই ক্লাবের সাথে যুক্ত বহুদিন ধরে।
তা শিলিগুড়ির থেকে তুমি জলপাইগুড়িতে পার্টিসিপেট করছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি যে কিভাবে নিজেকে তৈরি করছো এইখানে যাওয়ার জন্য,
তৈরি করছি বলতে, যেহেতু আমি কিছু বছর আগে যে বেসিক কোর্স হয় মাউন্টেনিয়ারিং এ সেটা আমি করেছিলাম, সেখানে কিছু কিছু অভিজ্ঞতা হয়েছিল আমার। তার পাশাপাশি যে এখানে যাওয়ার জন্য যা করা দরকার, যে ধরনের এক্সারসাইজ করা দরকার, আমাদের টিম লিডার আমাদের সময় অন্তর সেগুলো আমাদের গাইড করেছেন, জানিয়েছেন। তো সেভাবেই ফলো করতে করতে পার্টিসিপেট করছি এটাতে।
কেমন লাগছে?
সত্যি খুবই ভালো তো লাগছে, একটা এক্সাইটমেন্ট কাজ করছে, উত্তেজনা কাজ করছে, আর ভয়ও একটু একটু লাগছে যেন, কারণ এটা একটু দুর্গম, একটু ডিফিকাল্ট পর্বতারোহণ এটা রয়েছে। তো বাট আমাদের বিশ্বাস করে এগিয়ে চলতে হবে। বিশ্বাস রাখছি যে সফল হয়ে ফিরতে পারবো, তারপর দেখা যাক।
মানে দলের মধ্যে তোমরা দুজনই মহিলা, এটাও একটা।
হ্যাঁ, এই দলে এই, হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা একটা বিশাল বড় পাওনা আমাদের কাছেও।
তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম শম্পা সাহা।
সঙ্গে অভিযাত্রী দলের দলনেতা ভাস্কর দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
কাল যাত্রা শুরু,
একদম তাই, গত এক বছর ধরে যে প্রস্তুতি আমরা নিয়েছিলাম ঠিক তার দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। মাউন্ট মনিরাং লাহুল স্পিতি জেলা হিমাচলের অন্যতম টেকনিক্যাল পিক এবং সবচেয়ে বড় পিক, সেই শৃঙ্গে এবার অভিযান। আমরা আমাদের যে নজনের দল মানসিকভাবে শারীরিকভাবে আমরা প্রস্তুত, আমরা আমাদের বেস্টটা দেব এবং আমরা আশা করছি যে জলপাইগুড়ির পতাকা, আমাদের দেশের পতাকা আমরা নির্দিষ্ট সময়ে সেই শৃঙ্গের মাথায় তুলে ধরতে পারবো।
আজকে কি অনুষ্ঠান,
আজকে জলপাইগুড়ি শহরের বিভিন্ন ব্যক্তি এবং সংগঠন তারা আমাদেরকে শুভেচ্ছা জানালেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের হাতে জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা তুলে দেওয়া হলো। আমরা সেই সঙ্গে আমরা স্টেট ব্যাংক অফ india র পতাকাও গ্রহণ করলাম। আজকে আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একদিকে যেমন আমাদের মাননীয় সাংসদ জলপাইগুড়ি উনি ছিলেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের স্টেট ব্যাংক অফ india র প্রতিনিধি, জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি ছাড়াও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা আমাদের সঙ্গে ছিলেন।
কেমন লাগছে?
আমরা লাগছে বলতে যে কোনো অভিযানের পূর্বেই একটা সংখ্যা কাজ করে, সেই সংখ্যাটা হচ্ছে যে আমরা জানি না যে আমাদের টোটালটাই আনসিন আছে, পথের যে দুর্গমতা, যে ভয়াবহতা সেগুলো আসবে, সেগুলোকে আমরা ডে টু ডে চ্যালেঞ্জগুলোকে ফেস করব। মানসিকভাবে আমরা দৃঢ় আছি সেটা বলতে পারি, এবং মানসিকভাবে শারীরিকভাবে আমরা প্রস্তুত আছি যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে। তবে হ্যাঁ, অবশ্যই সেফটি ফার্স্ট, সেই সেফটিকে মাথায় রেখেই আমরা এগিয়ে যাব আগামী লক্ষ্যে।
আপনার নাম ও পরিচয়।
আমি ভাস্কর দাস, দলনেতা, মাউন্ট মনিরাং এক্সপিডিশন।
তবে জলপাইগুড়ির এই জাতীয় অভিযান যে তামাম পশ্চিমবঙ্গের মানুষকে গর্বিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।